চলতি সপ্তাহে বাংলার টপার স্থান ফিরে পেল না জি বাংলার jagadhatri ধারাবাহিক। এদিকে ফের নম্বর কমল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের। কিছুতেই প্রথম পাঁচে জায়গা দখল করতে পারছে না সূর্যদীপা। নতুন ধারাবাহিক bodhuya প্রথম সপ্তাহেই টিআরপির দশের ঘরের জায়গা দখল করে নিয়েছে। চলুন দেখে নেওয়া যাক এ সপ্তাহের টিআরপি সেরা দশের তালিকা। এই সপ্তাহে আট দশমিক তিন নম্বর পেয়ে বাংলার টপার হয়েছে nimphulermodhu। দ্বিতীয়তে রয়েছে jagadhatri, টিআরপি আট দশমিক দুই। তৃতীয়তে রয়েছে ফুলকি, টিআরপি আট দশমিক শূন্য। চতুর্থতে রয়েছে গীতা এলএলবি, টিআরপি সাত দশমিক নয়। পঞ্চমে রয়েছে কথা, টিআরপি সাত দশমিক তিন। ষষ্ঠতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি সাত দশমিক দুই। সপ্তমে রয়েছে কার কাছে কই মনের কথা, টিআরপি ছয় দশমিক পাঁচ। অষ্টমে রয়েছে অনুরাগের ছোঁয়া, টিআরপি ছয় দশমিক তিন। নবমে রয়েছে bodhuya, টিআরপি ছয় দশমিক দুই। দশমে রয়েছে আলোর কোলে, টিআরপি পাঁচ দশমিক সাত। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।